দিল্লি বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষিত হবে শনিবার। স্বাভাবিকভাবেই রাজনীতির পারদ তুঙ্গে রাজধানী দিল্লিতে। সাতাশ বছরের খরা কাটিয়ে দিল্লির ক্ষমতা দখল করবে বিজেপি নাকি তৃতীয়বারের মতো ফিরবে আম আদমি পার্টি, প্রশ্নের উত্তর মিলবে শনিবারই। এবারে নির্বাচনী ভোট প্রদানের প্রবণতা হ্রাস পেয়েছে দিল্লিতে। গত নির্বাচন থেকে প্রায় তিন শতাংশ ভোট হ্রাস পেয়েছে এবারের ভোটে। কম ভোট প্রদত্ত হলে সাধারণত দেখা যায় সেটা শাসক দলেরই পক্ষে যায়, অর্থাৎ পরিবর্তনের ভোট হয় না। কিন্তু ভারতের নির্বাচনী যুদ্ধে কোনো নির্দিষ্ট ফর্মুলা থাকে না, সুতরাং এই একটি প্রবণতাকে নিশ্চিত ইঙ্গিতবাহী বলা যায় না। বুধবার ভোটের পর নিষ্ক্রমণ সমীক্ষার কিয়দংশ দাবি করেছে বিজেপি ক্ষমতায় আসতে চলেছে দিল্লির মসনদে, যা বিজেপি তো বটেই, এককভাবে নরেন্দ্র মোদীর কাছেও প্রবল এক স্বস্তি ও সাফল্যবাহী বার্তা। কারণ সাতাশ বছর ধরে দিল্লিতে ক্ষমতার স্বাদ পাচ্ছে না বিজেপি। দিল্লিবাসীর এক আশ্চর্য প্রবণতা, লোকসভায় বিজেপিকে ষাটটি লোকসভা আসনে বিপুলভাবে জিতিয়ে দেয়, আর প্রতিটি লোকসভা ভোটের আট মাস পর বিধানসভা ভোটে লক্ষ্য করা যায় যে বিজেপিকে ভোট দেয়নি দিল্লি। এভাবে বিগত তিনটি ভোটে জয়ী হয়েছে আম আদমি পার্টি। এমত অবস্থায় এক্সিট পোলের এই অংশের পূর্বাভাস সত্যি হলে বিজেপি ও মোদির কাছে সেটি হলো খরা কাটিয়ে এক নূতন অধ্যায় রচনার আত্মবিশ্বাস প্রাপ্তি। আবার বিজেপির কাছে শঙ্কাজনক হলো আম আদমি পার্টি ক্ষমতাসীন হবে বলে দাবি করেছে বেশ কিছু সমীক্ষক সংস্থা। কিছু কিছু ক্ষেত্রে ফলাফল হতে পারে হাড্ডাহাড্ডি, অর্থাৎ গরিষ্ঠতার সংখ্যা যে কেউ পেতে পারে বলে মনে করা হচ্ছে। ভোট সত্তর আসনে বিধানসভায় এককভাবে গরিষ্ঠতার ম্যাজিক সংখ্যা ছয়ত্রিশ। দুই হাজার চোদ্দ সালে সত্তর আসনের মধ্যে মিরাকেল ঘটিয়ে অরবিন্দ কেজরিওয়ালের দল পেয়েছিল সাতষট্টিটি আসন, বিজেপি পেয়েছিল মাত্র তিনটি আসন। দুই হাজার উনিশ সালের বিজেপি কিছুটা আসন বাড়াতে সক্ষম হলেও বিশেষ হেরফেরের হয়নি ফলাফলের, কারণ আম আদমি পার্টির ঝুলিতে গিয়েছিল বাষট্টিটি আসন। সব থেকে বড় ধাক্কা খেয়ে চলেছে কংগ্রেস। যে কংগ্রেসের মুখ্যমন্ত্রী পনেরো বছর একটানা সাফল্যের সঙ্গে শাসন করে দিল্লির আজকের আধুনিকতম রূপ প্রদান করেছিলেন, সেই কংগ্রেস ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে আর ঘুরে দাঁড়াতে পারেনি দিল্লিতে। এমনকি নিষ্ক্রমণ সমীক্ষাতেও কংগ্রেসের জন্য নেই আশাব্যঞ্জক কোনো বার্তা। এক্ষেত্রে কংগ্রেস খুব বেশি হলে একটি বা দুটি আসন পেতে পারে বলে দাবি করেছে কয়েকটি সমীক্ষক সংস্থা। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিষ্ক্রমণ সমীক্ষার ফলাফলের তিনশো ষাট ডিগ্রি উল্টো ফলাফলের লক্ষ্য করা গিয়েছে গত দু তিনটি রাজ্যের বিধানসভা নির্বাচনী ফলাফলে। সার্বিক পরিস্থিতিতে দিল্লির মসনদে কারা বসবেন তা জানতে অপেক্ষা করতে হবে আরও কয়েক ঘন্টা। Bureau report, News Now.